নূহ নবীর সম্প্রদায়, তাদের মাঝে পাঁচটা মূর্তি ছিল। এই মূর্তিগুলা পরবর্তীতে আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়। আরবের মধ্যে পাঁচটা মূর্তি প্রসিদ্ধ ছিল। এই পাঁচ মূর্তির পূজা করত আরবের মানুষগুলা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই যে পাঁচটা খোদা আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়, এই পাঁচ খোদা মূলত নূহ নবীর সম্প্রদায়ের মাঝে ছিল। একটার নাম হলো ওয়াদ্দুন, আরেকটার নাম সুয়া, আরেকটার নাম ইয়াগুস, আরেকটার নাম ইয়াউক, আরেকটার নাম নাসরুন। এই হলো পাঁচ খোদা: ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন। এই পাঁচ খোদা, এটা আরবরা এই পাঁচটা মূর্তির পূজা করত। তো ভালো করে মনে রাখবেন, এই পাঁচ মূর্তি মূলত আরবদের কাছে আসছে নূহ নবীর সম্প্রদায়ের মাঝে। এই পাঁচ মূর্তি প্রসিদ্ধ ছিল। এই পাঁচ মূর্তি পরবর্তীতে আরবদের মাঝে প্রসিদ্ধি লাভ করে। এই পাঁচ মূর্তির নাম ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন। সহজে যদি এই পাঁচটা নাম মুখস্থ করতে চান, তাহলে সূরাতুন নূহের মধ্যে আপনারা পড়ে নিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এক নাম্বার দেখেন ওয়াদ্দুন, আল্লাহ বলেন ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এই পাঁচ খোদার নাম, পাঁচ মূর্তির নাম সূরা নূহের 23 নাম্বার আয়াতে আল্লাহ আলোচনা করেছেন। কারো জানা লাগলে এখান থেকে মুখস্থ করে নিতে পারেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো আরবরা যেই পাঁচ মূর্তির পূজা করত, এই পাঁচ মূর্তি কি আরবরাই আবিষ্কার করছে না নূহ নবীর সম্প্রদায়ের মাঝ থেকে আসছে? একটার নাম ওয়াদ্দুন। আজীব এক তথ্য আছে এই জায়গায়, মন দিয়ে শুনেন, বুখারীর বর্ণনা। আম্মা ওয়াদ্দুন ফাকানাত লিকালবিন বিদাউমাতিল জান্দাল। দৌমাতুল জান্দাল নামে একটা এলাকা আছে, ওই এলাকার কালব নামক গোত্র আছে। এই গোত্র যেই মূর্তিটার পূজা করত, এটার নাম হলো ওয়াদ্দুন। এটার নাম কি? ওয়াদ্দুন। আরেকটা হলো আপনার সুয়া। এই সুয়া নামক মূর্তির পূজা করত আরেক এলাকা, সে এলাকার নাম হুজাইল। পরবর্তীতে গুতাইফ নামক গোত্র এই মূর্তির পূজা করা শুরু করলো আরবের মধ্যে। তাহলে ওয়া আম্মা সুয়াউন ফাকানাতলি হুজাইল সুম্মালি বনি গুতাইফ।
ওয়া আম্মা ইয়াগুস ফাকানাত লি মুরাদ। ইয়াগুস নামক মূর্তির পূজা করত যে সম্প্রদায়, তাদের নাম ছিল মুরাদ। ওয়া আম্মা ইয়াউক ফাকানাত লি হামদান। আরবের একটা গোত্র ছিল নাম হামদান। এই হামদান নামক গোত্র যে মূর্তির পূজা করত, এটার নাম ছিল ইয়াউক। নাসরুন নামক মূর্তির পূজা করত যারা, তাদের নাম ছিল হিমিয়ার। তাহলে আমি আবার বলছি, কালব নামক আরবের গোত্রর মূর্তি পূজা করত যেটা, এটার নাম ছিল ওয়াদ্দুন। হুজাইল বা বনি গুতাইফ নামক গোত্র যেই মূর্তিটার পূজা করত, এটার নাম ছিল সুয়াউন। হুজাইল গেল এটা। আরেকটা হলো আপনার মুরাদ। মুরাদ নামক গোত্র যেই মূর্তিটার পূজা করত, এটার নাম ছিল ইয়াগুস। হামদান নামক গোত্র যেই মূর্তির পূজা করত, এটার নাম ছিল ইয়াউক। হিমিয়ার নামক গোত্র যেই মূর্তির পূজা করত, এটার নাম ছিল নাসরুন। এখন বলেন তো, আরবের এই পাঁচ গোত্র পাঁচ মূর্তির পূজা করত, তাহলে আবার বলেন, মূর্তি কি আরবের এইগুলা নাকি নূহ নবীর সম্প্রদায়ের? বড় আশ্চর্যের বিষয়, এই পাঁচটা নাম যে বললাম, এই পাঁচটা মূলত মূর্তি ছিল না, পাঁচজন আল্লাহর ওলি ছিল। কি ছিল বলেন তো? হ্যাঁ, তাহলে এখান থেকে শুনেন, হাদিসের মধ্যে আছে আসমা রিজালিন সালিহিনা, এই পাঁচটা ছিল ভালো পাঁচজন ভালো ব্যক্তির নাম। তাহলে ওয়াদ্দুন নামক একজন আল্লাহর ওলি ছিলেন, সুয়া নামক একজন আল্লাহর ওলি ছিলেন, ইয়াগুস নামক একজন আল্লাহর ওলি ছিলেন, ইয়াউক নামক একজন আল্লাহর ওলি ছিলেন, নাসরুন নামক একজন আল্লাহর ওলি ছিলেন। ফালাম্মা হালাকু, এই পাঁচজন আল্লাহর ওলি যখন মারা যায়, আওহা শাইতানু ইলা কওমিহিম, তাদের সম্প্রদায়কে শয়তান বলল, আনিনসিবু ইলা মাজালিসিহিম আল্লাতী কানু ইয়াজলিসুনা আনসাবা। শয়তান তাদের গোত্রের কাছে এসে কয়, তোমাদের যে পাঁচজন আল্লাহর ওলি ছিলেন তারা মারা গেল, তাদেরকে স্মরণ রাখার জন্য তারা যেই জায়গাগুলোতে বসতো ওই জায়গাগুলোতে পাঁচটা মূর্তি বানাও। নাউজুবিল্লাহ।